সুরবাণীর এরকম একটি সুন্দর সন্ধ্যায় সন্ধ্যা এখনো যদিও হয়নি এখনও প্রাহরিক রয়েছে তো এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সুরুবাণীর কর্তৃপক্ষকে জানাই অশেষ শ্রদ্ধা বিশেষ করে আমার কৃষ্ণা ম্যাম এবং স্যার আমাকে ভরসা করে এরকম একটি গুরু দায়িত্ব আমাকে দিয়েছেন তার জন্য আমি অশেষ কৃতজ্ঞ আবৃত্তি আমার কাছে শুধু আবৃত্তি নয় আবৃত্তি আমার পূজা আমার শ্রদ্ধা আমার পুষ্পাঞ্জলি তাই রবীন্দ্রনাথের একটি কবিতা প্রথম আমাকে সঙ্গ দেবেন শ্রী ধ্রীমান চৌধুরী স্যার আমাদের সঙ্গে রয়েছেন শুরু করছি আবৃত্তি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যা ত্রিলোকেশ্বরের মন্দির লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভীর পত্তন করেছেন কোন মান্ধাতার আমলে স্বয়ং হনুমান এনেছেন তার পাথর বহন করে ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতির গড়া এ দেবতা কি একদা ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ দেউলের আঙিনা পূজারিতে রক্তে গেল ভেসে দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজা পূজাবি আড়ালে হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে কিরাত আজ অস্পৃশ্য এ মন্দিরে তার প্রবেশপথ লুপ্ত কিরাত থাকে সমাজের বাইরে নদীর পূর্ব পারে তার পাড়া সে ভক্ত আজ তার মন্দির নেই তার গান আছে নিপুন তার হাত অভ্রান্ত তার দৃষ্টি সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে কি করে পিতলের উপর রূপর ফুল তোলা যায় কৃষ্ণ শিলায় মূর্তি গড়বার ছন্দটা কি রাজশাসন তার নয় অস্ত্রতার নিয়েছে কেড়ে বেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত বঞ্চিত বিদ্যায় স্বর্ণচূড়া পশ্চিমে দিগন্তে যায় দেখা চিনতে পারে নিজেদেরই মনের আকল্প বহু দূরের থেকে প্রণাম করে কার্তিক পূর্ণিমা পূজার উৎসব মঞ্চের উপরে বাজছে বাঁশি মৃদঙ্গ করতাল মাঠ জুড়ে কানাতের পর কানাত মাঝে মাঝে উঠেছে ধ্বজা পথের দুই ধারে ব্যাপারীদের পসরা তামার পাত্র রূপর অলংকার দেবমূর্তির পর রেশমের কাপড় ছেলেদের খেলার জন্য কাঠের ডমরু, মাটির পুতুল পাতার বাঁশি অর্ঘের উপকরণ ফল মালা ধূপ বাতি ভরা ভরা তীর্থ বাড়ি বাজিকর তারশ্বরে প্রলাপ বাক্যে দেখাচ্ছে বাজি কথক পড়ছে রামায়ণ কথা উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় রা জমাত্ত হাতির উপর হাওদায় সম্মুখে বেজে চলেছে শিলা কিং খাবে ঢাকা ধনী ঘরের গৃহিণী আগে পিছে কিঙ্করের দল সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায় নগ্ন জটাধারি ছাই মাখা মেয়েরা পায়ের কাছে ভোগ রেখে যায় ফল দুধ মিষ্টান্ন ঘি আতপতন্ডল থেকে থেকে আকাশে উঠছে চিৎকার ধ্বনি জয় ত্রিলোকেশ্বরের জয় কাল আসবে রাজার প্রথম পূজা স্বয়ং আসবেন মহারাজা রাজ চড়ে তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা মঙ্গল ঘটে আম্র পল্ল আর ক্ষণে ক্ষণে পথের ধুলায় সেচর করছে গন্ধ বাড়ি শুক্ল ত্রয়োদশী মন্দিরের প্রথম প্রহরের শঙ্খ ঘন্টা ভেরি পটহ থেমেছে আর চাঁদের উপরে একটা ভোলা আবরণ জ্যোৎস্না আজ ঝাপসা যেন মূর্ছার ভোর লাগলো বাতাস রুদ্ধ ধোঁয়া জমে আছে আকাশে গাছপালাগুলো যেন সংখ্যায় আড়ষ্ট কুকুর অকারণে আর্তনাদ করছে ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে ডেকে কোন অলক্ষের দিকে তাকিয়ে হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচে পাতালে দানবের হাজার হাজার দিশাহারা লোক আত্মস্বরে ছুটে বেড়াই চোখে তাদের ধাঁধা লাগে আত্মপদের ভেদ হারিয়ে কে তাকে দেয় তোলে মাটি ফেটে ফেটে ওঠে ধোঁয়া ওঠে গরম জল ভীম সরোবরের দিঘি বালির নিচে গেল সুচে মন্দিরের চূড়ায় বাধা বড় ঘন্টা দুলতে দুলতে বাঁচতে লাগলো ধম ধম আচমকা ধ্বনি থামলো পৃথিবী যখন স্তব্ধ হল পূর্ণ প্রায় চাঁদ তখন হেরেছে পশ্চিমের দিকে আকাশে উঠছে জ্বলে ওঠা কানাত গুলোর ধোঁয়ার কুণ্ডলি যেন অজগর সাপে জড়িয়েছে পরদিন আত্মীয়দের বিলাপে দিক বিদিক যখন শোকার্ত তখন রাজ সৈনিক দল মন্দির ঘিরে দাঁড়ালো পাছে অশুচিতার কারণ ঘটে রাজমন্ত্রী এলো দৈবক্য এলো স্মার্ত পণ্ডিত এলো দেখলে বাহিরের প্রাচীর ধুলি শাপ দেবতার মেঘের উপরের ছাদ পড়েছে ভেঙে পণ্ডিত বললে সংস্কার করে চাই আগামী পূর্ণিমার পূর্বেই নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে রাজা বললেন সংস্কার করো মন্ত্রী ওই কিরাতরা ছাড়া কে করবে পাথরের কাজ ওদের দৃষ্টি কলুষ থেকে দেবতাকে রক্ষা কি উপায়ে কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গ মহিমা কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন দেখে বৃদ্ধ মাধব শুক্ল কেশের উপর নির্মল সাদা চাদর জড়ানো পরিধানে পিত ধরা তাম্রবর্ণ দেহ কোটি পর্যন্ত অনাবৃত সাবধানে রাজার পায়ের কাছে রাখলে এক মুঠো কুন্দ ফুল প্রণাম করলে স্পর্শ বাঁচিয়ে রাজা বললেন তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না আমাদের পরে দেবতা কৃপা এই বলে মাধব দেবতার উদ্দেশ্যে প্রণাম জানালে নৃপতি নৃসিংহর বললেন চোখ বেঁধে কাজ করা চাই দেবমূর্তির উপর দৃষ্টি না পড়ে পারবে অন্তরের দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন অন্তর্জামী যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না বাহিরে কাজ করে মন্দিরের ভিতরে কাজ করে মাধব তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাঁধা দিন রাত সে মন্দিরের বাহিরে যায় না ধ্যান করে গান গায় আর তার আঙুল চলতে থাকে মন্ত্রী এসে বলে তরা করো তরা করো তিথির পরে তিথি যায় তবে রত্ন হবে উত্তীর্ণ মাধব চোর হাতি বলে যার কাজ তার নিজেরই আছে তরা আমি তো উপলক্ষ অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এলো আবার অন্ধ মাধব আঙুলের স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা পাথর তার সারা দিতে থাকে কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী মাধব বাধন খোলে পণ্ডিত এসে বললে একাদশী রাত্রে প্রথম পূজার শুভক্ষণ কাজ কি শেষ হবে তার পূর্বে মাধব প্রণাম করে বললে আমি কে যে উত্তর দেব কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথা সময় তার আগে এলে ব্যাঘাত হবে বিলম্ব ঘটবে ষষ্ঠী গেল সপ্তমী বেরোল চাঁদের আলো এসে পড়ে মাধবীর শুকনো কেষে সূর্যস্ত গেল পাণ্ডুর আকাশে চাঁদ মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে মাধবের কাজ শেষ হলো আজ লগ্ন যেন বয়ে না যায় প্রহরী গেল মাধব খুলে ফেললে চোখের বন্ধন মুক্তদার দিয়ে পড়েছে একাদশীর চাঁদের আলো দেবতার উপরে মাধব হাঁটু গেড়ে বসল দুই হাত জোর করে এক দৃষ্টি চেয়ে রইল দেবতার মুখে দুই চোখে বইল জলের ধারা আরে পিছোড়ে রে তো দেখা দেবতার সঙ্গে ভক্তে রাজা প্রবেশ করলেন মন্দিরে তখন মাধব মাথা নত বেডি মুলে রাজার তলোয়ারে মোহ এই প্রথম পূজা এই শেষ প্রণাম